সংগ্রামী সাথী ভাইরা আমার, আমাদের হিন্দু ভাই বোনেরা আমার, আজকে বাংলাদেশে হিন্দুদের যেভাবে মন্দির ধ্বংস করতেছে, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতেছে, ধর্ষণ করতেছে, বাড়িঘর লুণ্ঠন করতেছে, ব্যবসা বাণিজ্য লুণ্ঠন করতেছে, এর একটা প্রতিবিহিত হওয়া উচিত। আজ পর্যন্ত হিন্দুদের যে ত্যাগ এই বাংলাদেশ গঠনের জন্য, এটা একটা অনন্য অসাধারণ। শতভাগ হিন্দু এদেশের স্বাধীনতার জন্য কার্য করেছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা দেখেছি আমাদের নিরাপত্তা কেউ দেয় নাই, দেবেও না। আজকে আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করতে হবে। তাই উদাত্ত আহ্বান হিন্দু ভাইদের, আপনারা প্রতি অঞ্চলে অঞ্চলে প্রতিরোধ কমিটি গঠন করুন এবং এই হামলাকারীদের প্রতি প্রতিঘাত করুন। এবং এই সাথে যদি কোনো অঞ্চলে মন্দির ভাঙতে আসে, হাত পা ভেঙে নিশ্চিহ্ন করে দেবেন। এর বিকল্প কিছু নাই। কয়েক জায়গায় প্রতিরোধ করতে পারলে দেখবেন সারা বাংলাদেশে এই আঘাত কমে আসবে। সুতরাং এই এই জন্য আমি সমস্ত হিন্দুদের আহ্বান জানাচ্ছি যে আপনারা মানসিকভাবে প্রস্তুত নেন। আপনারা, আমরা অনেক মার খেয়েছি, অনেক বিপর্যয় ঘটে গেছে, আর সহ্য করব না। দেশটা আমাদের, এই দেশের নব্বই শতাংশ জমি সাতচল্লিশে আমাদেরই ছিল। আমাদের মেরে, আমাদের কেটে, আমাদের ধ্বংস করে দিয়ে আজকে সবকিছু দখল করে নেওয়া হয়েছে। তাই আমি ঘোষণা করছি, এই ভূমি আমাদের, আমরা এই ভূমিতে হিন্দু ধর্মের অভ্যুত্থান ঘটাবই। পৃথিবীর কোনো শক্তি নাই এই হিন্দু ধর্মের অভ্যুত্থানকে রোধ করতে পারে। এই কথা বলে আমি সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় শ্রীরাম।